চিরপরিচিত একটি গাছ অর্থাৎ সজনা গাছ। এই সজনা গাছের পাতা যে এতটাই উপকারী, আমরা হয়তো আমাদের বাড়ির আশেপাশে চারপাশে প্রতিনিয়ত দেখে থাকি, কিন্তু যে এর উপকার এবং পুষ্টিগুণ যে এত ভরপুর সেটা হয়তো অনেকেই কেউ জানে না, ঠিক আছে? তো সচরাচর এই পাতাটি গ্রামাঞ্চলের বেশিরভাগ খাওয়া হয় বা সেকা বা পেলকা বা এছাড়াও অন্যান্য উপায়ে এই সজনা পাতা খাওয়া হয়। কিন্তু সজনা পাতা খাওয়ার এক বিশেষ উপকার আছে বা এর পুষ্টিগুণ অনেক বা এর উপকার অনেক। বিশেষ করে যেসব রোগী হচ্ছে হাইপার টেনশন অর্থাৎ হাই প্রেশার, ব্লাড সুগার এসব ইত্যাদি রোগে ভোগেন, তাদের জন্য এটা কিন্তু একটা অত্যন্ত উপকারী গাছ। যদি কেউ প্রতিনিয়ত এটা সেবন করে বা খায়, তার কিন্তু অনেকটাই হাইপার টেনশন অর্থাৎ হাই প্রেশার কমে যাবে। এটা আপনি যে কোনো উপায়ে খেতে পারেন, যেমন যে কোনো সবজিতে দিয়ে বা ইসের ডালে দিয়ে, তরকারিতে দিয়ে, অথবা এর বড়া বা ভাজা বা আরও অন্যান্য যে কোনো উপায়ে আপনি এটা কিন্তু খেতে পারেন। এর পুষ্টিগুণ এতটাই ভরপুর, এর পুষ্টিগুণে, ঠিক আছে, বা এর উপকারিতা এতটাই যে এটা আমাদের গ্রামাঞ্চলে সচরাচর দেখা গেলেও কিন্তু এখন আধুনিক যুগে, আধুনিক সভ্যতায় এতটাই আমরা উন্নত যে এসব গাছপালা বা লতা পাতা জাতীয় কোনো খাবার আমরা অতটাও খেতে চাই না। বেশিরভাগ আমরা সবাই কোম্পানি বা ইন্ডাস্ট্রির আন্ডারে যেসব প্যাকেটজাত খাবার সেটা খেতেই আমরা অভ্যস্ত। আমরা সাধারণত সজনার ডাঁটা খেয়ে থাকি, ঠিক আছে? সজনা পাতা খুবই কম খাই বা সজনা পাতা অনেকেই হয়তো খেতে চায় না এখনকার দিনে আর কি, এখন ডিজিটাল যুগে। কিন্তু সজনার ডাঁটা খাওয়াটা যতটা উপকারী, তার থেকে বেশি পুষ্টিগুণ এবং উপকারে কিন্তু ভরপুর এই সজনা পাতা। তো তোমরাও চাইলে আজকের থেকে এই সজনা পাতা খাওয়া শুরু করে দিতে পারো। অন্তত মাসে একদিন বা সপ্তাহে একদিন অথবা 2-3 মাস পরে একদিন খেতে পারো, কোনো সমস্যা নেই। এর পুষ্টিগুণ এবং উপকারিতা কিন্তু অনেক। আরেকটি পাতা হচ্ছে নরসিং বা কারি পাতা। এটা সাধারণত গ্রামে গঞ্জে ঝোপে ঝাড়ে বাড়ির আনাচে কানাচে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এই পাতার স্বাদ ও সুগন্ধ অনেক বেশি। স্বাদ ও সুগন্ধে এক ও অনন্য। এই কারি পাতা বা নরসিং পাতার উপকারিতা ও পুষ্টিগুণ অনেক বেশি ভরপুর। বিশেষ করে high blood pressure, sugar, hypertension, ঠিক আছে, এছাড়াও আরও অন্যান্য রোগের ক্ষেত্রে এর উপকারিতা ও পুষ্টিগুণ অনেক বেশি। এই পাতার ব্যবহার সাধারণত দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বেশি দেখা যায়। তারা নিয়মিত তাদের প্রত্যেক দিনের মেনুতে সাধারণত এই পাতা যে কোনো তরকারি, সবজি বা ডাল বা অন্যান্যভাবে নিয়মিত খেয়ে থাকে। কারণ এর স্বাদ ও সুগন্ধ যেমন, তেমনি এর পুষ্টিগুণ ও উপকারিতাও অনেক বেশি।
সেজন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলির মানুষরা এটা বেশি খেয়ে থাকে বা ব্যবহার করে থাকে। এখন বর্তমান ডিজিটাল যুগে এখন আমাদের পশ্চিমবঙ্গেও অনেক প্যাকেটজাত খাবার, যেসব খাবার মার্কেটে পাওয়া যায়, অনেক প্যাকেটজাত খাবারেও কিন্তু এই কারি পাতার ব্যবহার বা প্রচলন দেখা যায়। তো তোমরা যদি চাও তোমরাও কিন্তু বাড়িতে এটা ব্যবহার করতে পারো বা খেতে পারো। যে কোনো পদ্ধতিতে বা যে কোনো উপায়ে নিয়মিত প্রত্যেকদিন ডাল, সবজি বা বড়া করে বা পকোড়া করে তোমরাও কিন্তু খেতে পারো। কারণ এর স্বাদ ও সুগন্ধ যেমন বেশি, তেমনি এর পুষ্টিগুণও অনেক বেশি। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।